আসসালামু আলাইকুম। আজকে কম্পিউটার অফিস এপ্লিকেশন-২ সাবজেক্টটি পরীক্ষা হয়েছে। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিল আমাদের এই সাজেশন থেকে কেমন কমন ছিল, এর পরবর্তী যে সাবজেক্টগুলো তোমাদের রয়েছে, যারা বিএমটি শিক্ষার্থী রয়েছে, এরপরে তোমাদের বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন সাবজেক্টটি রয়েছে, এর সুপার সাজেশন আমরা রেডি করে ফেলেছি অলরেডি। তো আজকে আমরা দেখাচ্ছি আমাদের সাজেশন থেকে কমন ছিল কয়টা। দেখো, ক বিভাগে আমাদের প্রশ্ন কমন ছিল 5টা আর খ বিভাগে ছিল 5টা, অর্থাৎ আমাদের সাজেশন থেকে 100% কমন ছিল। আর যে এখানে প্রশ্নগুলো ছিল দেখো, ফাংশন ও ফর্মুলার মধ্যে পার্থক্য লেখো, প্রাইমারি কি ও ফরেন কি বলতে কি বোঝায়, এগুলো কিন্তু শর্ট সিলেবাসের একেবারে বাইরে থেকে প্রশ্ন করা হয়েছে, যার কারণে কিন্তু আমাদের সাজেশন থেকে কমন হয়। দেখো আমরা একটু প্রমাণ দেখাই যে শর্ট সিলেবাস যেটা ছিল, এই যে দেখো প্রথম অধ্যায় ছিল অ্যাডভান্স স্প্রেডশিট থেকে, দ্বিতীয় অধ্যায়টা ছিল এই যে দেখো, এরপরে অধ্যায় যে 2 ছিল এখানে এই যে দেখো ডাটাবেস অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা ছিল, আর এরপরে ছিল কম্পিউটার নেটওয়ার্ক ছিল অধ্যায় 3, এবং অধ্যায় নম্বর 4 ছিল পাইথন প্রোগ্রামিং। তো এই পাইথন প্রোগ্রামিংয়ে এসে এখানে কিন্তু এই ফাংশন ফর্মুলার মধ্যে পার্থক্য বা ফরেন প্রাইমারি কি ফরেন কি এগুলো কিন্তু নাই, ঠিক আছে। তারপরে চলে আসছে বা নেটওয়ার্ক টপোলজি বলতে কি বোঝায়, কত প্রকার কী কী, এগুলো কিন্তু শর্ট সিলেবাসের বাইরে 3টা প্রশ্ন সেট করা হয়েছে। এছাড়া ব্লুটুথ কি, ক্লাউড কম্পিউটিং এর সার্ভিস কয়বার কি, এগুলো শর্ট সিলেবাসের বাইরে 3টি সংখ্যার মধ্যে বড় সংখ্যা নির্ণয়ের একটা পাইথন প্রোগ্রাম লেখো, এগুলো শর্ট সিলেবাস থেকে যদিও বলা হচ্ছে, বাট এগুলো কিন্তু ইনডিরেক্টলি শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করা হয়েছিল, যার কারণে পোলাপানরা অনেকে কমন দিতে পারেনি। আর অনেকে মনে করতেছো আমাদের সাজেশন থেকে কমন ছিল কিনা, তার একটু প্রুফ দেখার জন্য আমরা দেখো আমরা ফেসবুকে তো অলরেডি পোস্ট করেছি, এখন প্রায় 20,000-এর মতো মেম্বার রয়েছে। এই যে দেখো একটু আগে আমি পোস্ট করেছি যে আমার আলহামদুলিল্লাহ আমার সাজেশন থেকে ক বিভাগে 5টা, খ বিভাগে 5টা করে কমন ছিল, আর বাকি যে 6টি প্রশ্ন ছিল এগুলো শর্ট সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করা হয়েছে। এই দেখো আজ বেশ কিছু কমেন্ট চলে আসছে যে আমরা যদি একটু কমেন্টগুলো দেখি, এই দেখো যে এখানে সবগুলোই কমন আসছে, ঠিক আছে। যে এখানে অনেকে চাপাবাজির কথা আমরা এখানে প্রুফ দেখাচ্ছি। দেখো বিজনেস ইংলিশটা অনেকে চাচ্ছে, বা আমরা যদি আমাদের যে পেজটাতে চলে আসছে, দেখো আমাদের পেজে যদি তুমি চলে আসো, এখানে দুইটা একটু আগে পোস্ট করেছি, আলহামদুলিল্লাহ দেখো আমাদের সাজেশন দিয়ে কিন্তু সবই কমন ছিল। আমি এখানে পুরোটাই প্রুফ দেখিয়ে দিলাম। আর কিছু আমাদের এখানে কিন্তু ইউটিউবে আমাদের পোস্ট করা রয়েছে। তো যারা পরবর্তী সাবজেক্ট রয়েছে সাজেশন তোমরা নিতে চাও তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, আমরা তো প্রুফ দেখিয়ে দিলাম আমাদের সাজেশন থেকে কেমন কমন ছিল। নেক্সট সাবজেক্টগুলো তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিতে হবে, তাহলে তুমি কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন সাবজেক্টটা সুপার সাজেশন উত্তর সহকারে আমার কাছ থেকে পারচেস করতে পারবে।